বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো সাউথ ইস্ট এশিয়ায় অবস্থিত একটি সুন্দর দেশ থাইল্যান্ড সম্পর্কে। থাইল্যান্ড, যেটার ওল্ড নেম সায়াম ছিল, সেটা বর্তমানে বিশ্বের সব পর্যটকদের থাকার জন্য প্রধান একটি স্থান। এই দেশে এসে আপনি অনেক অদ্ভুত সবকিছু লক্ষ্য করবেন, কারণ এখানে কোথাও মন্দির রয়েছে তো কোথাও মসজিদ, কোথাও অসম্ভব সুন্দর প্রকৃতি দেখতে পাবেন, তো আবার কোথাও অসম্ভব সুন্দর থাই গার্ল। এই দেশের নাম থাইল্যান্ড, যেটার মানে থাই মানুষের থাকার জায়গা। এটার বিশ্বের একটি দেশ যেটার ওপর অন্য কোনো দেশ এখন অবধি দখল নেয়নি, মানে এই দেশ বা দেশের মানুষ কখনো কোনো শক্তিশালী দেশের গোলামি করেনি। আজকের এই ভিডিওতে আমি থাইল্যান্ডের এমন সব ফ্যাক্টের ব্যাপারে কথা বলবো যা আপনি কোনোদিনও জানতেন না বা শোনেননি। যদি সম্ভব হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল বাটনটি প্রেস করে নিন, যাতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে দেখতে পান। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, থাইল্যান্ডের অ্যামেজিং ফ্যাক্টের ব্যাপারে যদি বলি তাহলে থাইল্যান্ড এরিয়ার দিক থেকে বিশ্বের পনেরো নম্বরে স্থান রয়েছে এবং এই দেশের মোট এরিয়া পাঁচ লাখ তেরো হাজার পাঁচশো বিশ স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত। পপুলেশন এর দিক দিয়ে এই দেশকে বিশ্বের সব দেশের মধ্যে বাইশ নম্বরে ফেলা হয়েছে। এই দেশের মোট জনসংখ্যা দুই হাজার উনিশ সালের জরিপ মোতাবেক ছয় কোটি চৌষট্টি লাখ। এই দেশের পুরো নাম কিং অফ থাইল্যান্ড। এই দেশের নর্থ সাইডের বর্ডারে আছে মায়ানমার মানে বার্মা এবং লাওস। ইস্ট বর্ডার লাওস এবং কম্বোডিয়ার সাথে যুক্ত। সাউথ সাইড মালয়েশিয়ার সাথে যুক্ত এবং ওয়েস্ট সাইড ইনমান সি এর সাথে যুক্ত। এই দেশ ভিয়েতনামের ভূমির সাথে যুক্ত না থাকলেও সমুদ্রের কিছু অংশ ভিয়েতনামের সমুদ্রের সাথে মিশে গিয়েছে। ব্যাংকক এই দেশের সবচেয়ে বড় শহর। ব্যাংকককেই এই দেশের ক্যাপিটাল বলা হয়। ব্যাংকককে ধনীদের শহরও বলা হয়ে থাকে। এই শহরে বসতি স্থাপনা হয়েছিল পনেরো শতাব্দীতে। বর্তমানে এই শহরের এরিয়া পনেরোশো কিলোমিটার অবধি ছড়িয়ে পড়েছে এবং এই শহরের পপুলেশন এক কোটির কোঠায় পৌঁছে গেছে। এই এক কোটি মানুষের মধ্যে চৌষট্টি হাজার মানুষই কোটিপতি। এজন্য এই শহরকে হাসি খুশির শহর বলা হয়, ধনীদের শহর বলা হয়। এখানে সবকিছুই বিক্রি হয়, শুধু ক্রেতার অপেক্ষা। পুরো পৃথিবী থেকে এই শহরে মানুষ ভ্রমণে আসে এবং এই শহরের আলোর ঝলকে হারিয়ে যায়। ব্যাংকক তাদের থাই ম্যাসাজ এবং থাই ফুডের জন্য বিশ্ববিখ্যাত হয়ে আছে, যেখানে সুন্দর সুন্দর রমণীরা দাঁড়িয়ে আছে আপনাকে মনোরঞ্জন করার জন্য। বন্ধুরা, থাইল্যান্ডের আইন অনুযায়ী এখানে ছেলে বা মেয়েদের বিশ বছরের পূর্বে বিয়ে করার অনুমতি দেওয়া হয় না। এই দেশের জাতীয় ভাষা হচ্ছে থাই। দ্বিতীয় সবচেয়ে বহুল ব্যবহৃত ভাষা হচ্ছে লাও। এখানের ইয়ং জেনারেশন ইংরেজি ভাষা ব্যবহারও করে থাকে। এই দেশের ধর্মের কথা যদি বলি তাহলে এখানে উনচল্লিশ শতাংশ জনসংখ্যা বৌদ্ধ ধর্মের অনুসারী, পাঁচ শতাংশ মুসলিম ধর্মের অনুসারী রয়েছে এবং বাকি সব খ্রিস্টান ধর্মের অনুসারী। এই দেশের লিটারেসি রেট তিরানব্বই দশমিক পাঁচ শতাংশ এবং এখানে এডুকেশন কলেজ অবধি সম্পূর্ণ ফ্রি।
তবে মনে রাখবেন, এটা শুধু সরকারি স্কুল কলেজের ক্ষেত্রে, প্রাইভেট স্কুলের ফিস অনেক বেশি। এখানে স্বাস্থ্য ব্যবস্থার কথা যদি বলা হয় তাহলে এখানের মানুষের এভারেজ আয়ু পঁচাত্তর বছর। এই দেশের ইকোনমির কথা যদি বলি তাহলে এই দেশ উনিশশো পঁচাশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল অবধি বিশ্বের সবচেয়ে ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমিক দেশ হয়ে উঠেছিল। এখনও এই দেশ সাউথ এশিয়ার ইকোনমির দিক দিয়ে ইন্দোনেশিয়ার পরেই রয়েছে। গত বিশ বছর ধরে এই দেশে শত শত নতুন ইন্ডাস্ট্রি তৈরি করা হয়েছে। শত শত নয়, বরং হাজার হাজার নতুন কোম্পানি গড়ে উঠেছে। বর্তমানে তাদের economic rate one point three trillion ডলারে পৌঁছে গেছে। মাথাপিছু আয়ও বিশ হাজার ডলারে পৌঁছে গেছে। এই দেশের কারেন্সিকে ভাট বলা হয়ে থাকে। এই দেশের এক ভাট আমাদের দেশের চার টাকা পঁচিশ পয়সার সমান। সাউথ ইস্ট এশিয়ার মধ্যে থাইল্যান্ড দ্বিতীয় সবচেয়ে বড় অয়েল ইম্পোর্টার এবং গ্যাস প্রোডাকশনের দিক দিয়ে সবচেয়ে বড় দেশ এটাই। এই দেশ তাদের বিদ্যুতের পঁচাত্তর শতাংশ প্রয়োজন ন্যাচারাল গ্যাসের মাধ্যমে উৎপাদন করে থাকে। বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা জেনেটিক্স পাওয়ার ব্যবহার করে তৈরি করে সরবরাহ করে এবং বাকি পাঁচ শতাংশ বাতাস, সোলার এবং অন্য মাধ্যমে উৎপাদন করা হয়ে থাকে। থাই বক্সিং এই দেশের জাতীয় খেলা। ভলিবল এই দেশের মানুষের সবচেয়ে বেশি পছন্দের খেলা। ফুটবল, গলফ এবং বাস্কেটবল এখানের দ্বিতীয় পপুলার গেম। এই দেশে ক্রিকেট খেলতে তো দেখা যায়, কিন্তু আজ অবধি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ছাড়া অন্য কোনো বড় দেশের সাথে এদের খেলতে দেখা যায়নি। আজ থেকে চল্লিশ বছর আগেও এই দেশের সত্তর শতাংশ জনগণের ইনকামের উৎস ছিল কৃষি, কিন্তু বর্তমানে মাত্র পঞ্চাশ শতাংশ মানুষ কৃষিকাজ করে। রাইস এই দেশের সবচেয়ে বেশি উৎপাদিত ফসল। পুরো বিশ্বে সবচেয়ে বেশি রাইস এক্সপোর্ট করে থাকে এরাই। গত বছর অবধি এরাই এক নম্বরে ছিল, কিন্তু ভারত এবং ভিয়েতনাম থাইল্যান্ডকে পেছনে ফেলে দিয়েছে। ব্যাংকক, পাতায়া এবং ফুকেট এই দেশের সবচেয়ে বেশি জনপ্রিয় জায়গা। এখানে অন্য দেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে আসে। এই দেশে ব্যাংককের পরে সবচেয়ে বড় জনসংখ্যা বহুল শহর ননথাপুরি, যেখানে মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার মানুষ বসবাস করে। বর্তমান বিশ্বে সাদা হাতি প্রায় বিলুপ্তির পথে, কিন্তু থাইল্যান্ডে এখনও সাদা হাতি রয়েছে এবং এই হোয়াইট এলিফ্যান্ট থাইল্যান্ডের জাতীয় পশুও। ময়ূর এই দেশের জাতীয় পাখি। এই দেশে বর্তমানে পঁয়ত্রিশ হাজারেরও বেশি মন্দির রয়েছে। এটার আন্দাজ আপনি এভাবেও করতে পারেন, আপনি যদি থাইল্যান্ডের প্রতিটি মন্দিরে একদিন করে যান তাহলে সবগুলো মন্দির ঘুরে দেখতে আপনার পঁচানব্বই বছর লেগে যাবে। এত বছরে হয়তো এর থেকে বেশি মন্দির তৈরিও হয়ে যাবে। থাইল্যান্ডে অবস্থান করে আপনি সেখানকার থাই কিংয়ের ব্যাপারে কোনো খারাপ কথা বলতে পারবেন না। যদি বলেন তাহলে থাইল্যান্ডের আইন অনুযায়ী আপনার তিন থেকে পনেরো বছরের জেলও হতে পারে। থাইল্যান্ডে মোট চোদ্দোশো ত্রিশটা আইল্যান্ডের সমন্বয়ে গঠিত একটি দেশ। থাই ম্যাসেজের মতো থাই ফুডও পুরো পৃথিবীতে বিখ্যাত। একটি অবাক করার মতো ব্যাপার হচ্ছে, যদি থাই ফুডের কোনো রেস্টুরেন্ট অন্য কোনো দেশে খোলে তাহলে থাই গভর্নমেন্ট এর তরফ থেকে তাকে ফান্ডিংও করা হয়। বর্তমানে থাইল্যান্ডের ইকোনমির বিশ শতাংশ ট্যুরিজম ইন্ডাস্ট্রি থেকে তোলা হয়। দুই হাজার আঠারো সালে তিন কোটি বিরাশি হাজার তিনশো সত্তর জন মানুষ এই দেশে ভিজিট করতে এসেছিল এবং এদের মধ্যে দুই কোটি মানুষ ব্যাংকক শহরে অবস্থান করেছিল। সেজন্য ব্যাংকক শহর এখন অবধি সবচেয়ে বেশি ভিজিটকৃত জায়গা হিসেবে স্বীকৃত।
সরকার এখন তাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রির আরও উন্নয়ন করছে এবং দুই হাজার ত্রিশ সাল অবধি আট কোটি ভিজিটর আনার পরিকল্পনা করছে। পৃথিবীর বেশিরভাগ মানুষই ব্যাংককের আসল নাম জানে না। এই শহরের নাম এত বড় যে থাই মানুষও এটাকে উচ্চারণ করতে গিয়ে দাঁত ভেঙে ফেলে। এই শহরের পূর্ণ নাম ক্রুং থেপ মাহা নাখন। থাইল্যান্ডে বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ পাওয়া যায়। বিশ্বের সবচেয়ে লম্বা সাপও এই দেশ থেকে ধরা হয়েছিল। এই দেশের আইল্যান্ডে বসবাসরত সাপগুলো এতটাই বিষাক্ত যে এটার একটা ছোবল আপনাকে প্রাণে মেরে দিতে পারে। আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে অক্টোবরের লাস্টের দিকে আপনি থাইল্যান্ডের ভিসা ছাড়াই যেতে পারবেন। ভালো হবে যদি আপনি থাইল্যান্ডেরই ভিসা আগে থেকেই নিয়ে যান, এতে করে এয়ারপোর্টে কোনো ঝামেলা হবে না। থাইল্যান্ড অনেক সস্তা একটি দেশ। এখানে এয়ার টিকিটের মতোই এখানকার থাকার হোস্টেলগুলো অনেক সস্তা। আপনি পঞ্চাশ হাজার টাকায় সেখানে দশ থেকে পনেরো দিন থাকার প্ল্যান করতে পারবেন। দুনিয়ার সব থেকে ট্যুরিস্ট এখানে আসার পেছনে একটা গোপন সত্য রয়েছে। এখানকার যৌনকর্মীদের খুব কম দামেই পাওয়া যায়। আপনি শুনলে অবাক হবেন, নারী শরীরের বিভিন্ন স্পর্শকাতর অঙ্গের নাম এখানে রয়েছে বিভিন্ন হোটেল, যা সহজেই যে কোনো ট্যুরিস্টকে আকৃষ্ট করে। আর এই দেশে পতিতাবৃত্তি করতে গেলে ঝামেলা পোহাতে হয় না, আর এ কারণেই খুব সহজেই এমন কাজ করতে পারে থাই মেয়েরা। সন্ধ্যা নামার সাথে সাথেই খদ্দেরের জন্য দাঁড়িয়ে থাকে থাই মেয়েরা, যাদের কাছ থেকে সহজে বের হওয়া দায়। এই দেশে এমন কাজের পাশাপাশি রয়েছে শরীর ম্যাসাজের ব্যবস্থা, যদিও ট্যুরিস্টদের ভালো লাগার বড় একটি কারণ। সন্স বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণের বৌদ্ধ মূর্তি এই দেশেই অবস্থিত। বিশ্বের সবচেয়ে বড় রেস্টুরেন্ট, যেখানে একই সাথে একই সময়ে পাঁচ হাজার মানুষ খাবার খেতে পারে, সেটা এখানেই অবস্থিত। বিশ্বের সবচেয়ে বড় কুমিরের ফার্মও এই দেশেই রয়েছে। বিশ্বের সবচেয়ে লম্বা মাছও এই দেশেই পাওয়া যায়। এই দেশ বারো মিটার লম্বা ইলেকট্রনিক ফিশের আবাসস্থলও। দুই হাজার পাঁচ সালে একটি সামুদ্রিক তুফান থাইল্যান্ডে তাণ্ডব চালিয়েছিল। এই সুনামিতে আট হাজারের মতো থাই মানুষ মারা গিয়েছিল। পনেরোশোর বেশি শিশু তাদের বাবা মায়ের থেকে হারিয়ে গিয়েছিল এবং দেড় লাখ মানুষের ঘর উজাড় হয়েছিল। বিশ্বের সব পাখির মধ্যে দশ শতাংশ পাখির আবাসস্থল থাইল্যান্ডেই। থাইল্যান্ডে এক হাজারেরও বেশি জাতীয় রেডিও স্টেশন রয়েছে। থাইল্যান্ডের থাই কারেন্সির ওপর পা রাখা আইনত দণ্ডনীয়। কেউ যদি পা রাখে তাহলে তার জেলও খাটতে হতে পারে। বন্ধুরা, এই ছিল থাইল্যান্ডের ব্যাপারে তথ্য দিয়ে ভরা একটি চমৎকার ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে করে আপনি এমনই সব ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ধন্যবাদ।